আমি ছোটবেলা থেকেই যখন একটু বুঝ এসেছে দেখেছি, I go রে ঢাল সরকি নিয়ে পাড়া মহল্লাবাসী লাগে গেছে, তখন তো আমিও নামছি। এখন যখন কোরআনের জ্ঞান আল্লাহ ভিতরে দান করছে, হায় রে হায়, তখন তো মাথায় আকাশ ভেঙে পড়ছে। গ্রামীণ জনপদবাসী আমরা কি করছি, কোথায় চলে গেছে আমাদের সমাজ? সমাজের লিডার লিডারশিপ যারা নেতৃত্ব দিচ্ছে তাদের মাথায় এটা কাজ করতে পারে নাই যে সামাজিক জীবনে, গ্রামীণ জীবনে একে অপরের সবাই আমরা কি আত্মীয়তার বন্ধনে আবদ্ধ, সেইখানে আমরা সবাই তো মুসলমান, মুসলমান হয়ে মুসলমানের বাড়িতে লুট করতেছি, রাজনৈতিক ক্ষমতায় আসছে বাড়ি ভাঙতেছি, এক পার্টি জিতে গেছে ঘর বাড়ি ভেঙে তছনছ করে দিচ্ছে। হায় রে হায়, এ তো জাহিলিয়াত যুগে হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো, মজবুত ভাবে আল্লাহ তাআলার রজ্জুকে, আল্লাহ তাআলার দ্বীনকে, কোরআনকে জীবনের প্রত্যেক অঙ্গনে বাস্তবায়ন করার জন্য দৃঢ়ভাবে ধারণ করো। সুবহানাল্লাহ। এই দিন এসেছে মানবতার কল্যাণে। বলেন কার কল্যাণে?
মানবতার কল্যাণে।
এই দিন শুধু মুসলমানদের জন্য না, একথা বুঝতে হবে প্রথম। এই দিন ইসলাম শুধু মুসলমানদের জন্য নয়। যদি শুধু মুসলমানদের জন্যই হতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করতেন হুদাল লিল মুসলিমিন, তা মুসলিম জনগোষ্ঠীর জন্য এই ইসলাম হচ্ছে, কোরআন হচ্ছে হিদায়াতের মহাগ্রন্থ। আল্লাহ এটা বলতেন, কিন্তু না বলে বলতেছে কি হুদাল লিন-নাস, গোটা মানব গোষ্ঠীর হিদায়াতের জন্য হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ এই মানুষ সৃষ্টি করেছেন কে বলেন তো?
আল্লাহ।
সেই মানুষ তার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক অঙ্গন চলবে কিভাবে তার গাইডলাইন্স কে দিয়েছে বলেন?
আল্লাহ।
সুতরাং ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক অঙ্গনের প্রত্যেকটা ক্ষেত্রে দ্বীন ইসলামের অনুপ্রবেশ, দ্বীন ইসলামের গাইডলাইন্স, নির্দেশনা আমাদের প্রত্যেক অঙ্গনে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। ঠিক কিনা বলেন? একটা অঙ্গনে পালন করলাম ইসলাম, হুজুর তোমরা শুধু মসজিদে থাকো আর বহিরঙ্গন অন্য মানুষেরা চালাবে চালাবে পরিচালনা করবে, সে তথ্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভুল। ঠিক কিনা বলেন? তাই হতো তাহলে গোটা পৃথিবীর আদর্শের পিরামিড হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেন, হে মুহাম্মদ, তুমি মসজিদে নববীতে অবস্থান করো, প্র্যাকটিক্যাল ফিল্ডে ধর্ম প্রচার করার প্রয়োজন নাই। সেটা বলতেন কি না? ভাই, আমার কথা কি হয়? সবাই কি বুঝতেছেন? তাহলে এই কথাই বলতেন, তুমি মসজিদে অবস্থান করো আর পাবলিক ফিল্ড, জনক্ষেত্রগুলো অন্য মানুষেরা মানুষের তৈরি করা আইন দিয়ে পরিচালনা করবে। এটা কি বলেছেন? বলে নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সভ্যতার দিগন্তে সুপারস্টার হয়ে আলোকিত সূর্য হয়ে গোটা পৃথিবীকে যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনায় আমরা মুসলমান শুধু নয়, গোটা মানব গোষ্ঠী সে নির্দেশনায় তারা চলবে। ঠিক কিনা বলেন? সেদিকেই আমাদের আসতে হবে। এই জন্য আল্লাহ বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহ তাআলার দ্বীনকে, আল্লাহ তাআলার কোরআন ধর্মীয় গ্রন্থ, দ্বীন ইসলাম, সব কিছু বিষয়গুলো তোমরা মনে প্রাণে সর্বান্তকরণে ঐক্যবদ্ধভাবে, মজবুতভাবে, দৃঢ়ভাবে ধারণ করবে। সুবহানাল্লাহ। এরপরে আবার বলতেছে ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। পরস্পর বিচ্ছিন্ন হলে এই সম্পর্কে কি বলছে? ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা পরস্পর ঝগড়া ঝাঁটি করে নিজেদের মধ্যে ঐক্যের প্রাচীরকে ভেঙ্গে চুরে তছনছ করে দিও না। যদি তাই করো তাহলে ওয়াতাযহাবা রিহুকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের শক্তি, প্রভাব, প্রতিপত্তি সব তোমরা হারিয়ে ফেলবে, বিশ্ব মানচিত্রে তোমাদের অস্তিত্বই থাকবে না। তাই তো হচ্ছে পৃথিবীতে, ঠিক কিনা বলেন? মুসলমানেরা তারা সেই মানে বিচ্ছিন্ন হয়ে এমন একটা অবস্থা দাঁড়িয়েছে, আমরা বাস্তব জীবনে এক মুসলমান অপর মুসলমানকে সহ্য করতে পারতেছি না, ঠিক কিনা বলেন? হায় রে হায়, ইসলাম কি এটা আমাদেরকে শিক্ষা দিয়েছে? ইসলাম শিক্ষা দিয়েছে লিল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। মুসলমান ভাই তার অ্যাবসেন্টে, তার অনুপস্থিতিতে ওই মুসলমান ভাইয়ের তার সার্বিক জীবনের কল্যাণ কামনা করবে। উপস্থিতিতে অনুপস্থিত সার্বক্ষণিক এক মুসলমান অপর মুসলমান ভাইয়ের কল্যাণ কামনা করবে, ভালাই কামনা করবে। যদি মুসলমান ভাই অপর ভাইয়ের ভালাই কামনা করে, ওই ভাইয়ের পক্ষে কি কখনো অপর ভাইয়ের মাথায় বাড়ি মারা সম্ভব হবে?
না।
হবে?
গ্রামে গন্ডগোল থাকবে? পাড়া মহল্লায় গন্ডগোল থাকবে? তখন থাকবে না। আমি কার মাথায় আমি বাড়ি মারবো, তিনি তো আমার আত্মীয়। আসেন দেখেন আমাদের গ্রামীণ সমাজটা একটু খোলেন, একটু গবেষণা করেন, একটু ফিকির করেন, একটু ভাবেন তো যে একটা সমাজ, একটা পাড়া একটা পাড়ার সাথে একটা যে কোনো ভাবে একটা বন্ধনে, আত্মীয়তার বন্ধনে আবদ্ধ, ঠিক কিনা বলেন? ঠিক না?
ঠিক।
আদম আলাইহিস সালামের বন্ধনে তাই সেই গোটা পৃথিবীতে মানব গোষ্ঠী ছড়িয়ে পড়েছে। তাহলে দেখেন আমাদের গুল্লি গ্রামে আমরা কিন্তু এখানে স্থায়ী বাসিন্দা কিনা আল্লাহই ভালো জানে। হয়তো কোনো পূর্ব পূর্ব পূর্বপুরুষ এখানে এসেছেন, তার বংশসূত্র ধরে আমাদের এখানে অবস্থান, ঠিক কিনা বলেন? ঠিক না?
ঠিক।
এভাবেই করে এখানে কি একশো বছর আগে জনবসতি ছিল, দুইশো বছর আগে ছিল কিনা আল্লাহ তাআলাই ভালো জানে।
না। না।
তাহলে মানুষের বংশসূত্র ধরে এখানে বসবাস হচ্ছে, সুতরাং এখানে মানব গোষ্ঠীর বসবাস অবস্থান হবে কোরআন হাদিসের ভিত্তিতে। মানুষ তার ব্যক্তিগত, পারিবারিক, সমাজ, সামাজিক প্রত্যেকটা অঙ্গন চালালে এই পরিবারে, এই সমাজে, এই রাষ্ট্রে, এই আন্তর্জাতিক অঙ্গনে কোনো ঝামেলা থাকবে না। এই জন্য ঐক্যবদ্ধ ভাবে আল্লাহ তাআলা চলতে বলছে। তাহলে ঐক্য হবে কিভাবে? কোন পথে ঐক্য হবে? সবাই তো ঐক্যের কথা বলে, আসলে ঐক্য হবে কোন পথে? ঐক্য হওয়ার একটাই পথ, সেটা হচ্ছে ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্য। আমি এ কথাই গতকাল ছাব্বিশ মানে পঁচিশ তারিখ মাহফিলে আলোচনা করছিলাম তল্লাবাড়িয়ার। দেখলাম যে সামাজিক জীবনে ভাইদের সামনে কথা বলে বলা যাবে, সুর দিয়ে তো অনেক বক্তা বক্তা আলোচনা করবে, সামাজিক জীবনে যে বিষয়গুলো প্রয়োজন এই বিষয়গুলো আমার ভাইদের ভিতরে না তুললে আমরা সামাজিক বন্ধন থেকে ছিন্ন হয়ে একে অপরের প্রতি আগ্রাসী মনোভাব অবলম্বন করে সমাজবদ্ধ জীবনে আমরা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, ঠিক কিনা বলেন? সমাজের লিডারশিপ যারা নেতৃত্ব দিচ্ছে তাদের মাথায় এটা কাজ করতে পারে নাই যে সামাজিক জীবনে, গ্রামীণ জীবনে একে অপরের সবাই আমরা কি আত্মীয়তার বন্ধনে আবদ্ধ, সেইখানে আমরা সবাই তো মুসলমান, মুসলমান হয়ে মুসলমানের বাড়িতে লুট করতেছি, রাজনৈতিক ক্ষমতায় আসছে বাড়ি ভাঙতেছি, এক পার্টি জিতে গেছে ঘর বাড়ি ভেঙে তছনছ করে দিচ্ছে। হায় রে হায়, এ তো জাহিলিয়াত যুগে হয় নাই। জাহিলিয়াত যুগে আমরা আমরা পড়ছি, ইতিহাস পড়েছি আমরা, ইতিহাসের কোনো পাতায় তো লেখা নাই এক দল জিতে গেছে আর এক দলে বাড়ি ঘর ভেঙে তছনছ করে দিচ্ছে, এরকম তো হয়। তার মানে হলো আমরা জাহিলিয়াত যুগকেও হার মানাই ফেলেছি, ঠিক কিনা বলেন?
অথচ সামাজিক নেতৃত্ব যারা দেবে তারা যদি একটু চিন্তা ভাবনা গবেষণা করে, তাহলে গ্রামীণ সমাজটা একটা সুখের, আনন্দের, একটা শান্তিপূর্ণ সমাজে পরিণত হতে পারে, ঠিক কিনা বলেন? সামাজিক যে লিডার গ্রামীণ সমাজে ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান, তিনি বলবেন আমার ইউনিয়ন পরিষদের ভিতরে কোনো গন্ডগোল মারামারি হতে পারবে না। যে গন্ডগোলের সূত্রপাত করবে সে যে পার্টিরই হোক, সে যদি আমার দলের প্রধান হয় তাকেও আমি অ্যারেস্ট করব। সে যদি এই ঘোষণা দেয় দেয় তাহলে এই সমাজে গন্ডগোল হবে। আমার বাবাও যদি অন্যায়ের পক্ষে কথা বলে, বাবাকে ছাড় নাই। ইসলাম সেটাই বলে, কোনো দল দেখে না। ইসলাম মানবতার কল্যাণে নিবেদিত প্রাণ, সেই ইসলামের পক্ষে যারাই আসবে জিরো হয়ে যাবে হিরো। আর হিরো যদি বিয়াদবি করে ইসলামের সাথে, পৃথিবীর নিক্ষিপ্ত ডাস্টবিনে মানে কি অপমানিত হয়ে পৃথিবীর মানচিত্র থেকে চির বিদায় নেবে, ঠিক কিনা বলেন? ঠিক না? কি সর্বনাশা চিন্তা চেতনা খেয়াল করছেন? যে দল করলে আমার ইমান হারা হতে হয়, যে দল করলে মানুষের ভিতরে দ্বন্দ্ব বাঁধিয়ে সামাজিক জীবন, ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবনে আমার পথ হারাতে হয়, আল্লাহকে হারাতে হয়, সে দল আমি করতে চাই না, ঠিক কিনা বলেন? যে দল করলে ইসলামের বিপক্ষে কথা বলতে হয়, আল্লাহ রাসূলের রাসূলকে গালি দিলে আমি চুপ থাকব। সবার থেকে আমার দল বড়, আল্লাহর থেকেও আমার দল বড়, কোরআন থেকেও আমার দল বড়, ইসলাম থেকেও আমার দল বড়। এই যদি মানসিকতা হয়, সে তো এক নম্বর নাস্তিক, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমি সব কিছুকে কোরআন হাদিসের আলোকে আমি জাস্টিফাই করব। কোরআনের পক্ষে আছে আমি আছি, কোরআনের বিপক্ষে আছে সে যদি আমার বাবাও হয়, সে যদি আমার ভাই হও ভাই হয়, আমি তার পক্ষে নাই, তার পক্ষে নাই। কারণ মানব রচিত চিন্তা ভাবনা দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে, আন্তর্জাতিক অঙ্গনে শান্তি আসতে পারে না।
না।
একমাত্র কুরআনিক বিধান, ইসলামের বিধানই মানব সভ্যতার বুকে, ইসলাম মানে মানব সভ্যতার বুকে শান্তির পয়গাম প্র্যাকটিক্যাল ফিল্ডে প্রতিষ্ঠিত হতে পারে। তার বাস্তব নমুনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে চমৎকার দৃষ্টান্তের মাধ্যমে উপস্থাপন করেছেন। আপনি যদি ইতিহাস খোঁজেন, ইতিহাসের কথায় পাতায় পাতায় কথাগুলো সুন্দরভাবে লেখা আছে, মানব গোষ্ঠী কোন পথে চললে শান্তির পথটা সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ।
দেখেন রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি, সময় হয়েছে না? আজ কিন্তু আমার যাওয়ার শেষ দিন, আমি আগামীকাল চলে যাবো। আপনাদের কাছ থেকে একটু কথা বলে যাচ্ছি, যদি কোনো সামাজিক জীবনে কারোর সাথে যদি বিয়াদবি করে থাকি পায়ে ধরে মাপ চাই, আমাকে মাফ করে দিবেন। আমার ব্যক্তিগত জীবনে আমল নাই বললেই চলে, আমল নাই, একদম ফাসেক মানুষ, কঠিন ভাবে আমি আর আমল মোটেই নাই। তারপর কোরআন থেকে যা কিছু বলতেছি এই ওসিলায় আল্লাহ তোমার কোরআন থেকে কথা বলতেছি, আমার ভাইদের ভিতরে আমল দিয়ে দাও, সেই ওসিলায় আমার ভিতরেও আমল দিয়ে দাও, আমরা যেন গ্রামীণ স্বাভাবিক জীবনে যেন শান্তির পথে চলতে পারি, আল্লাহ সে দয়াটা করো। যে কথা বলতেছিলাম, দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন, ওই সমাজের চিত্র কেমন ছিল ভাবেন তো একটু। মেয়ে মানুষ জন্মগ্রহণ করলে বাবা নিজ হাতে পাহাড়িয়া অঞ্চলে গিয়ে পাথর মানে গর্ত করে নিজের কলিজার টুকরা মেয়েকে পাথর মেরে হত্যা করে সেই কবরস্থ করে দিয়ে আসছে জীবন্ত মেয়েকে। গোষ্ঠীতে গোষ্ঠীতে গন্ডগোল কেমন বাজছে, একটা উষ্টি আর এক ভাইয়ের একটা গাছের ধাক্কা লেগে সেই গাছের পাখি, সেই গাছে বাসা বেঁধেছিল পাখি, পাখির ডিম পড়ে পাখিটা সে ডিম ভেঙে গেছে। এখন অপর গোষ্ঠী বলছে, ভাই তোমার উষ্টের ধাক্কায় আমার গাছের পাখির ডিম পড়ে ডিম ভেঙে গেছে, তোমার সাথে আমার যুদ্ধ। কেন্দ্র করে যুগের পর যুগ ধরে যুদ্ধ চলছিল। এই ছিল সমাজ ব্যবস্থা। সেই সমাজ ব্যবস্থা পরিবর্তন হলো কিভাবে দেখছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সভ্যতা বিনির্মাণে আল্লাহ পাক রব্বুল আলামিন সুপার গাইডেন্স বিশ্ব বিশ্ব মহাগ্রন্থ আল কুরআনুল কারীম বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কি অবতীর্ণ করলেন, সেই গাইডলাইন্সের ভিত্তিতে এমন একটা সমাজ প্রতিষ্ঠিত হলো যে সমাজ একে অপরের কল্যাণকামী। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, এই কাফের জনগোষ্ঠীর উপরে এরা সম্মিলিতভাবে শক্তি নিয়ে কাফিরদের বিরুদ্ধে হচ্ছে কঠিন, শক্তিশালী, কঠোর। আর রুহামাউ বাইনাহুম, আর এই মুসলিম জনগোষ্ঠী একে অপরের প্রতি শ্রদ্ধা সম্মান, শ্রদ্ধা সম্মানের চূড়ান্ত নিদর্শন একে অপরের মধ্যে আছে, কোনো মারামারি নাই। সুবহানাল্লাহ। হায়রে সমাজ প্রতিষ্ঠিত হলো, কি সমাজ! উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো দেখেন মানুষ পরিবর্তন হলো কিভাবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে নাঙ্গা তরবারি নিয়ে আসছে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লা কাটার জন্য। সাহাবীরা দারুল আরকামে বসে আছে, এমন চিত্র উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষিপ্র গতিতে নাঙ্গা তরবারি হাতে নিয়ে আসছে। সাহাবীরা পাইছে ভয় যে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, উমর যে গতিতে আসছে, আমাদের তো আপনাকে তো সর্বনাশ করে ছাড়বে, সুতরাং আমরা কি প্রতিরোধ সৃষ্টি করি? না, প্রতিরোধ হবে না, উমরকে আসতে দাও। উমর রাদিয়াল্লাহু তাআলা কিসের কল্লা কাটা? রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে তরবারি রেখে দিয়ে ইসলামী সভ্যতার প্রাণ পুরুষে পরিণত হলেন। সুবহানাল্লাহ, কি সমাজ প্রতিষ্ঠিত হলো। কাফেররা, সেই মানুষেরা দলে দলে পালে পালে ইসলামের পথে আসতে লাগলো। দেখেন কি চিত্র হলো, মক্কা নগরীতে ইসলাম যেন প্রতিষ্ঠিত হতে না পারে, কাফেররা, কাফিরদের যে প্রধানেরা আবু জেহেলের নেতৃত্বে দারুণ নাদওয়ায় একটা মন্ত্রণা সভা অনুষ্ঠিত হলো যে মুহাম্মাদকে চিরতরে খতম করতে পারলেই ইসলাম রবি সূর্য পৃথিবীর মানচিত্র থেকে বিদায় নেবে। সম্মিলিত জনগোষ্ঠী ঐক্যবদ্ধ হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য ঐক্যবদ্ধ হয়ে রাতের অন্ধকারে সমস্ত গোষ্ঠীর বীর পালোয়ানরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ঘেরাও করছে। ফজর হলে তাকে হত্যা করা হবে, এমন অবস্থা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশল অবলম্বন করে আল্লাহর অর্ডারে চলে গেলেন মদিনা মুনাওয়ারায়। মদিনা মুনাওয়ারায় গিয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে দশ হাজার সাহাবীর সশস্ত্র সৈন্য নিয়ে আবার মক্কা মুকাররমায় আগমন করলেন। আগমন করে বিনা যুদ্ধে মক্কা বিজয় হয়ে গেল। এখন মক্কা বিজয় হয়ে গেছে। এখন যাদের অত্যাচার নির্যাতনে মুসলমানেরা নিষ্পেষিত হচ্ছিল, জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিয়েছে, আগুন দাউ দাউ করে জ্বলছে, তার উপর শোয়াই দিয়েছে, এমন জনগোষ্ঠী তখন তারা বুঝলো মুহাম্মাদের উপরে যে অত্যাচার নির্যাতনের স্টিম রুলার আমরা চালাইছি, এখন মুহাম্মদ আমাদেরকে ধরে ধরে জবাই করবে। এই ছিল তাদের মানসিক চিন্তা চেতনা। আমরা যে ব্যবহারটা করছি, এই ব্যবহারে মুহাম্মদ তো অবশ্যই প্রতিশোধ নেবে, আমাদের আর কোনো থাকার সুযোগ নেই। দলে দলে পালে পালে তারা গ্রাম ছেড়ে পাহাড়ি অঞ্চলে পালিয়ে যাচ্ছে। এক বুড়ি তো সে তার গাঁটটি গুটলা নিয়ে পোটলা নিয়ে পালাতেই পারতেছে না, হুমড়ি খেয়ে পড়তেছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন, মাগো আপনি তো পালাতে পারছেন না, আপনার সেই পুটলিটা আমাকে দেন, আমি মাথায় করে আপনাকে এগিয়ে নিয়ে যাই। বিশ্বনবী কুল মাখলুকাতের নয়নের মণি রহমাতাল লিল আলামিন, যাকে সৃষ্টি না করলে গোটা পৃথিবী সৃষ্টি হতো না। দেখেন একজন একজন নিরীহ একজন মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ে পালিয়ে যাচ্ছে, কারণ মানুষের ভিতরে এমন একটা ভীতি সন্ত্রাস সৃষ্টি করা হয়েছে, সে মহিলাও পালিয়ে যাচ্ছে। আর সেই মহিলাকে সহযোগিতা করার জন্য দিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন পালিয়ে যাওয়ার জন্য। মাথায় তার সেই বৃদ্ধা মহিলার পুটলি এগিয়ে নিয়ে পাহাড়ি অঞ্চলে গিয়ে যখন থামছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসতেছে, বলছে বাবা তুমি কে গো যে এই পাহাড়ি অঞ্চলে তুমি বিনা পয়সায় আমাকে সহযোগিতা করলে পালানোর জন্য, তোমার একটি পরিচয় দিয়ে যাও না। বললেন, মাগো আপনি যে মুহাম্মাদের ভয়ে আপনার জনপদ ছেড়ে পাহাড়ি এলাকায় কি পালিয়ে যাচ্ছেন, আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই বুড়িমা চিৎকার দিয়ে উঠলেন, ও পৃথিবীর মানুষেরা, মক্কার জনপদের মানুষেরা, কার ভয়ে তোমরা পালিয়ে যাচ্ছ? সৃষ্টিকুলের সেরা মানব, তার আদর্শে গোটা পৃথিবী আলোকিত হচ্ছে। আসো তার আঁচল ধরে সভ্যতার সেরা মানুষে পরিণত হয়ে নিজেদের জীবনটা গঠন করবো। সুবহানাল্লাহ। আর আমরা হলে কি করতাম ভাবেন তো একটু? এক গোষ্ঠীরে হারাইছে, এক ক্ষমতায় আসে, আর একটা ক্ষমতায় আসছে, চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে। এই তো আমাদের মানসিকতা। হায় রে হায়, কি আদর্শ শিখলাম আমরা ছোটবেলা থেকে আসি আইডিওরে। এ কোনো মানুষত্বের কাম? কিসের লিডার, কিসের কি? একমাত্র ইসলামী সভ্যতার লিডার মানুষদেরকে ইমানের পথে আনে, সভ্যতা শিখায়, আদর্শ শিখায়, মানুষ থেকে মানুষত্বের বিকিরণ সৃষ্টি করে এরাই। আর আমরা কোরআন থেকে সরে যাওয়ার কারণে, হাদিস থেকে সরে যাওয়ার কারণে আমরা সব অমানুষে পরিণত হয়ে গেছি। ইসলাম আমাদেরকে শিখায় মানবতা, ইসলাম আমাদেরকে শিখায় মানুষকে ক্ষমা, ইসলাম আমাদেরকে শিখায় একে অপরের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে সমাজ বিনির্মাণে এগিয়ে আসো। আমরা করি কি? ইন্না লিল্লাহ। এই কি আমাদের আদর্শ? এই কি আমাদের আদর্শ? আসেন কোরআনের পথে আসেন, হাদিসের পথে আসেন। আসলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করে সমাজটাকে আমরা সুন্দর করে সাজাই। এই সমাজের প্রত্যেকে একে অপরের আমরা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ খুঁজে নিয়ে দেখেন আসলে আত্মীয়, ঠিক কিনা বলেন? হয়তো আপনার ছেলে বিয়ে দিচ্ছেন, মেয়ে বিয়ে দিচ্ছেন, এই বন্ধনে আবদ্ধ, চাচার বন্ধনে আবদ্ধ, রক্তের বন্ধনে। সর্বোপরি আমরা মুসলমান, ইসলামের রশ্মিতে আমরা একে অপরের সাথে বাধা বান। সুবহানাল্লাহ। এই শিক্ষাই আমাদেরকে কোরআন দেয়, এই শিক্ষাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেয়, এই শিক্ষায় আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার ঐশী বাণী পাক কোরআনের মাধ্যমে সভ্যতাকে শিক্ষা দিচ্ছেন।
আমাদেরকে এই লাইনে ফিরে আসতে হবে, এই লাইনেই আমাদের নাজাত, এই লাইনেই আমাদের মুক্তি, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে আমাদের সামাজিক বন্ধন, পরিবার, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক আন্তর্জাতিক অঙ্গনে আমরা যেন কোরআন হাদিস ভিত্তিক জীবন পরিচালনা করতে পারি।